রাজগুরু মহাশয়, এইসব আপনার গোয়ার্তুমির ফল।
আমি আবার কি গোয়ার তুমি করলাম?
তেনালিকে হেয় করার গোয়ার্তুমি।
হ্যাঁ, কতবার বলেছি আপনাকে, যে লড়াইতে হারের সম্ভাবনা বেশি তা থেকে দূরে থাকাই উচিত।
এখন আর কিভাবে এড়াবো? ওই আহম্মক তো নিজের থেকে প্রশ্ন করার অধিকারও কেড়ে নিয়েছে।
তার এই বাজি পাল্টে দেওয়ার ক্ষমতা সম্পর্কে তো আমাদের আগে থেকেই জানা,
কোষাধ্যক্ষ মহাশয়, এখন যা হবার হয়ে গেছে, এবারে ভাবুন কাল সে কি প্রশ্ন করবে।
কিন্তু তার উত্তর তো তার পরের দিন দিতে হবে।
পরের দিন? আরে পরের দিন তো রাতে ঘুমোলেই এসে যাবে।
<laughs> সেটা তো ঠিকই বলেছেন।
এবারে কাল সে কি প্রশ্ন করবে আগে থেকে তা তো বলা যায় না, তাহলে এত ভেবে লাভ কি?
ঠিক আছে, এবার চলুন, ঘুমোনোটাও জরুরি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, নইলে কাল সভাতেও রাজগুরু মহাশয় ঝিমুতে থাকবেন।
কাল যেই প্রশ্নটা করবে সেটা ভেবে নিয়েছ?
হ্যাঁ,
এই হাসিটার মানে?
কালকে যে প্রশ্নটা করব সেটা ভেবেই হাসি পেয়ে গেল।
আচ্ছা, তাহলে কালকে মজা করতে যাচ্ছ।
হ্যাঁ, মজা তো হবেই, কিন্তু কার জন্য মজা হবে আর কার জন্য বিপদ তা তো ওই কালকেই বোঝা যাবে।
দেখুন রক্ষামন্ত্রী মশাই, কথাটা আমার প্রশ্ন করা নিয়েই ছিল, আমাকে প্রশ্ন করা নিয়ে নয়।
আমি তো এইটুকুই বলেছিলাম যে শত্রুঞ্জয় প্রশ্ন করবেন।
কি? আপনিই তো বলেছিলেন শত্রুঞ্জয় বুদ্ধিমান, মজার আর আকর্ষণীয়, সেটাও সবার মধ্যে, সেটাও সবার মধ্যে।
হ্যাঁ বলেছিলাম, এতে মিথ্যে কি আছে?
তাহলে চিন্তা করার কি আছে? ওই ধূর্ত তেনালির মধ্যেও তো ওই গুণগুলো আছে।
কথাটা তো ঠিকই বলেছেন রাজগুরু মশাই, লোহা দিয়েই তো লোহা কাটতে হয়।
ভয় পেও না শত্রুঞ্জয়, আমরাও তোমার সঙ্গে ভাবব।
ধন্যবাদ, আপনাকে সেটা চিন্তা করতে হবে না। কোনো প্রশ্নের উত্তর দিতে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এমনিতেও তো একদিনের সময় পাওয়াই যাবে।
আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে সে কোনো চালাকি প্রশ্ন করবে।
ধূর্তের মতো প্রশ্ন।
হ্যাঁ, মনে নেই, সে আমার একটা প্রশ্নের দুটো উত্তর দিয়েছিল, আর দুটোই উপযুক্ত ছিল।
সাহস হারিও না। এটা ভাবো, যদি তুমি ঠিক উত্তর দাও তবে তোমাকে বিজয়নগরের রাজসভায় জায়গা পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ, তা তো বটেই।
শত্রুঞ্জয়, এটাই তো যুদ্ধের নিয়ম, আর এই জয়ই রাজপদ এনে দেয়।
আর হারলেও তোমার কিছু হারাবার নেই। চলো, রাজসভার সময় হয়ে গেছে, চলো চলো।
প্রণাম রাজগুরু মশাই, আপনি কবে ফিরলেন ধর্মসভা থেকে?
গতকাল সন্ধ্যায় মহারাজ।
তাহলে রাজগুরু মশাই, দয়া করে আমাদের বলুন যে সন্তুষ্ট এবং শান্তিপ্রিয় জীবন কাটাতে কীরকম আচরণবিধি পালন করা দরকার?
মহারাজ, সন্তুষ্টি আর সাফল্য অর্জনের জন্য একজন গৃহস্থ মানুষকে দয়া, ধৈর্য আর সত্যর পথ থেকে সঠিক পথ নির্ধারণ করতে হয়। যদি পথই ভুল হয় তাহলে কার্যসিদ্ধি কখনোই সম্ভব নয়। তার ইচ্ছা বা চাহিদাটাও বৃথা মহারাজ।
একদম সত্য কথা। তার মানে মানুষকে যদি এই কর্মফল প্রাপ্ত করতে হয় তাহলে কর্ম করাটা খুব জরুরি।
সংসার জীবনে কিছু অর্জন করতে হলে চাই সুস্থ সবল দেহ। সুস্থ শরীর ছাড়া না আর্থিক ভোগ সম্ভব, না পারিবারিক সুখ, এমনকি তীর্থযাত্রা বা ধর্মকর্মও নয়।
বাহ বাহ, সত্যি এটাই তো জীবনের সত্যি। সত্যি খুব সুন্দর।
এখনো তেনালিরাম মশাই আসলেন না?
চলে আসবে কিছুক্ষণের মধ্যে। কেন?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে আজকে ওনার পেট খারাপ হয়েছে অথবা অসুস্থ আছেন।
মহারাজের জয় হোক। অসুস্থটাই তো হয় না, সে তো কেবল অসুস্থ হয় যখন পা ছড়িয়ে ঘুমোতে যায়।
আচ্ছা,
ওই দেখো।
আরে, এ তো দেখি পুরো প্রশ্নাবলেই নিয়ে এসেছে। এ তো নিশ্চয়ই কোনো জাদুটোনা হবে।
খুবই দুষ্টু সে, নিশ্চয়ই আজ কিছু নাটক করতে এসেছে।
আসো আসো তেনালি, আসো।
প্রণাম মহারাজ।
এটা তোমার হাতে কি আছে?
মহারাজ, আপনি তো জানেন যে আমি ভগবান শিবের নগরী কাশীতে গিয়েছিলাম। ওখান থেকে আমি আপনাকে উপহার দেওয়ার জন্য শিবপুরাণ নিয়ে এসেছি।
শিব পুরাণ? বাহ, এর থেকে ভালো কোনো উপহার হতেই পারে না। তো তেনালিরাম মশাই,
আজ্ঞে মহারাজ।
আজ আপনার পালা প্রশ্ন জিজ্ঞেস করবার।
হ্যাঁ মহারাজ।
প্রশ্ন জিজ্ঞেস করো তেনালি।
ধন্যবাদ মহারাজ।
ধন্যবাদ কিসের জন্য?
আসলে মহারাজ, আপনার আজ্ঞায় আমি জীবনে প্রথমবার কোনো বুদ্ধিমান ব্যক্তির কাছে প্রশ্ন করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য মহারাজ।
হ্যাঁ তেনালি, এটা তো সত্যি কথা। আর এই জন্যই আমরা সকলে অধীর হয়ে বসে আছি তোমার জীবনের প্রথম প্রশ্ন শোনবার জন্য।
সত্য দিতে আমি সব উত্তর তেরালির করবি সে কাথারে সম্রাট।
শত্রুঞ্জয়, আমার প্রশ্ন হল, কি সেই বস্তু, ওটা কি সেই বস্তু যা শুধু চলতেই থাকে, যা শুধু চলতেই থাকে? ভালো করে শুনুন শত্রুঞ্জয়, যা শুধু চলতেই থাকে,
যেটা চলেও?
যা শব্দও করে কিন্তু যার কোনো ছায়া হয় না। <laughs>
ভীষণ জটিল প্রশ্ন এটা। যেটা চলে আর যেটা চলবে সেটার আওয়াজ তো হবেই, কিন্তু তার ছায়া দেখা যাবে না।
আজ্ঞে মহারাজ।
তেনালিরাম মশাই, আমি কিছু পরিষ্কার করে জানতে চাই।
জিজ্ঞেস করুন।
প্রথমত, এটা কি সবসময় একই গতিতে চলে?
না।
এটা কি সবসময় একই রকম শব্দ করে?
না।
আচ্ছা, এটা বলেন, আমরা কি ওটাকে ছুঁতে পারি?
হ্যাঁ, ছুতেও পারি।
ধন্যবাদ।
শত্রুঞ্জয়, কালকে তোমাকে কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে হবে।
আজ্ঞে মহারাজ।
<laughs>
মহারাজ ঠিকই বলেছেন, খুবই জটিল প্রশ্ন।
হ্যাঁ কোষাধ্যক্ষ মহাশয়, তেমনটাই তো আশা করা যায় তার কাছ থেকে।
এই হতচ্ছাড়া কোথা থেকে এমন প্রশ্ন টেনে আনে, আমাদের খুঁজে বার করতেই হবে।
তার আগে আমাদের এই প্রশ্নের উত্তর খুঁজে বার করতে হবে।
<laughs> তাহলে চলুন আমরাই ভাবি কি কি আছে যা চলতি। আরে বাবা, চলতি মানে স্ত্রীলিঙ্গের মতো শোনায়, আর যেটা আমরা <laughs> ছুঁয়েও দেখতে পারি।
কিন্তু আসল খেলা তো ওই চলতি শব্দটাতেই। ভেবে দেখুন, সেই শয়তানটা চারবার জোর দিয়ে বলেছিল চলতি আছে, চলতি আছে, চলতি চলতি আছে। খেয়াল রাখবেন শত্রুঞ্জয়, চলতি মহারাজ চলতি।
এটা একটা তার ফাঁদও হতে পারে।
রাজগুরু মশাই, আমার তো আপনার কথার উপর একশো শতাংশ বিশ্বাস আছে, কিন্তু সে মহারাজকেও জোর দিয়ে বলেছিল, মহারাজ সেটা চলতি।
যে নিঃসংশয়ে মহারাজের সামনে নাটক করতে পারে, সে কি একটা প্রশ্ন নিয়ে কেলেঙ্কারি করতে পারে না?
তবুও আমাদের চলতি ব্যাপারটাকেই কেন্দ্রবিন্দু ধরে চলা উচিত।
ঠিক আছে, যত জিনিস চলতে পারে তাদের তালিকা তৈরি করি। আমি শুরু করি। আমার একটা ছাগল আছে, ও চলে, শব্দও করে, আমরা ছুতেও পারি, আর যখন বসে পড়ে তখন ছায়া দেখা যায় না।
বসে দাঁড়াতে পারে না, তার তো ছায়া হওয়ারই কথা নয়।
হ্যাঁ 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 আমি জানি, আমি জানি।
কি সেটা?
নাগিন। ও চলে, ফুসফুস শব্দও করে, ছুঁতেও পারি, আর ছায়াও হয় না। হ্যাঁ
কিন্তু রাজগুরু মহাশয়, তার শব্দ সবসময় একরকম হয় না।
ঠিক আছে, আর আরও বলুন, আপনার অধীনস্থ জায়গাগুলো মহিলাদের বাদ দিয়ে কি কি জিনিস চলে?
আমাদের রাজ্যে পশুদের মধ্যে হস্তিনী চলে, ঘটুকি চলে, গাই, ছাগল, ভেড়া, সব স্ত্রী পশুই চলে, কিন্তু সবার ছায়া দেখা যায়।
আমার আশেপাশের মধ্যে পেয়ে গেছি, পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি।
কি
কি?
লক্ষ্মী, মানে স্বর্ণমুদ্রা। এটা সবচেয়ে চলতি জিনিস। কখনো এর হাতে থাকে, কখনো ওর হাতে, কখনো ধীরে চলে, কখনো জলদি, আওয়াজও করে, কখনো কম কখনো বেশি, আর ছোঁয়াও যায়, ছায়াও দেখা যায় না।
ছায়া হয় না বলছেন?
আরে যখন সেই হতচ্ছাড়া স্বর্ণমুদ্রা ভর্তি থালা নিয়ে যায় তখন আমায় জিজ্ঞেস করো কীরকম ছায়া পড়ে।
হুম, আমাদের উত্তরের কাছাকাছি চলে এসেছি, একটু চেষ্টা করলেই পুরোটাই বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাব পেয়ে যাব, ভাবো, ভাবুন ভাবুন।
চলো দেখি, বলো কি এমন জিনিস যেটা আমাদের সাথেই থাকে, আমরা দেখতে পাই কিন্তু ধরতে পারি না?
এটা তো সেই ধাঁধা যেটা আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, এটার উত্তর তো স্বপ্ন।
না, তুমি নিশ্চয়ই ধাঁধাটা মন দিয়ে শোনোইনি। ধাঁধাটা বুঝলেই পার্থক্যটা ধরতে পারবে যে ওটা কোন জিনিস যেটা আমাদের সাথেই থাকে, আমরা দেখতেও পাই কিন্তু ধরতে পারি না।
আচ্ছা হ্যাঁ, আমরা স্বপ্নকে ছুঁতে পারি না, তার মানে আমরা এটাকে ছুঁতে পারি কিন্তু ধরতে পারি না, আর এটা আমাদের পাশেই থাকে। ছায়া, ও তো সবসময় আমাদের সাথেই থাকে, আমরা ওকে ছুঁতেও পাই আর দেখতেও পাই, কিন্তু আমরা ওকে ধরতে পারি না। এটাই না সঠিক উত্তর?
হ্যাঁ, এটাই হলো সঠিক উত্তর।
রক্ষামন্ত্রী মহাশয়, শত্রুঞ্জয় কি ওই প্রশ্নের উত্তর খুঁজে পাবে?
আমি ডেকে পাঠিয়েছি, সে এসে পড়লেই বোঝা যাবে।
আমার মন তো বলছে সে নিশ্চয়ই উত্তর পেয়ে গেছে।
ওই যে এসে গেছে শত্রুঞ্জয়।
বলো শুনি, কি খবর?
আপনি সেই সবের চিন্তা করবেন না, প্রশ্নের উত্তর দিতে আমার কোনো সমস্যা নেই।
এবারে কাল আমরা এমন প্রশ্ন করব যেটা তেনালি উত্তরই না দিতে পারে।
তাহলেই তো আমরা তেনালির সামনে ভজন গাইব, ভজন গাইব, ভজন গাইব, ভজন গাইব, ভজন গাইব, ভজন গাইব।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি ঘুম চলে এলো?
হ্যাঁ।
কেন?
রাজগুরুর আজ রাতে তাড়াতাড়ি ঘুম আসবে না।
সেটা কেন?
কারণ আজ রাতে ওকে দুনিয়ার সব চলন্ত জিনিসের নাম ভেবে বের করতে হবে।
তুমি কেন ভাবছো যে ও খুঁজে নিতে পারবে না?
আরে আমি ওকে ভালো করেই চিনি।
আর শত্রুঞ্জয়?
হুম, হতে পারে। আসলে এই উত্তরের মাধ্যমেই বুঝতে পারবো যে ওর সত্যিকারের প্রতিভা ঠিক কতটা আছে।
সাবধান, সাবধান, মহারাজা ধীরাজ কৃষ্ণদেব রায় পধার রহে हैं।
হুম, মনে হচ্ছে শ্রীমান উত্তর পেয়ে গেছেন। চলো, অন্তত একজন তো বুদ্ধিমান বেরোলো।
প্রতিবারের মতো আজকেরও এই রাজসভার কার্য রাজ পুরোহিতের প্রবচনের মাধ্যমে শুরু করা হোক।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ, এই প্রসঙ্গটি শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেকের সময় তিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন। সর্বশক্তিমান অযোধ্যার কুলপতি শ্রীরাম বলেছেন, না দণ্ডয়সেম, না দণ্ডয়সেম, না দণ্ডয়সেম, অর্থাৎ আমাকে নিয়ন্ত্রণ করার বা শাস্তি দেওয়ার মতো কেউ নেই। তিনি তিনবার এই কথা বললেন। পাশে বসে থাকা ঋষি তৎক্ষণাৎ উঠে পড়ল। তারপর সে শ্রীরামকে বললেন, ধরম দণ্ডয়সী, তার মানে তুমি ধর্মীয় শাস্তির নিয়ন্ত্রণে আছো, ধর্ম নিয়ন্ত্রণ করতে পারে, তুমি ধর্মের নিয়ম কানুন মেনে চলো, তুমি ধর্মীয় শাস্তির নিয়ন্ত্রণে আছো, তুমি প্রজাপতি, প্রজাদের সব কিছুই তোমার, তুমি সাম্রাজ্যের কর্তা, রাষ্ট্রের পাশাপাশি প্রজাদের পিতামাতা ও দাসও তুমি। সর্বদা মনে রাখবেন, এই দুষ্ট শিক্ষকের সেরা গুণ হল আপনার কাজ। ধর্মের নিয়ন্ত্রণ সর্বদা তোমার উপর থাকবে। জনসাধারণের দুর্ভোগের কারণে যদি আপনি হিংস্র হয়ে ওঠেন, তাহলে জনসাধারণের আপনাকে শাস্তি দেওয়ার অধিকার রয়েছে। সে রাজার শিকার হয়েছিলেন, সে নিজেকে ঈশ্বর বলতে শুরু করল। ঋষি সম্প্রদায় জনগণকে নেতৃত্ব দিয়ে রাজাকে সিংহাসন থেকে নামিয়ে এনে হাত পা বেঁধে হত্যা করে। রাজার মৃতদেহ থেকে পৃথ্বী রাজার জন্ম হয়েছিল। তিনি ধর্মরাজ্য শাসন করতেন এবং তার নাম অনুসারে পৃথিবীর নামকরণ হয় পৃথ্বী। সর্বদা মনে রাখবেন, রাজা যেমন প্রজাদের আচরণও তেমন। মহারাজ, আপনি আমাকে এই ঘটনাটি বলতে বলেছিলেন, নইলে আপনার মতো ন্যায় বিচার প্রেমী ও মহিমান্বিত রাজার এটা শোনার প্রয়োজন নেই।
বাহ বাহ, সত্যি খুব ভালো, খুব ভালো।
শত্রুঞ্জয়, কেমন আছেন আপনি?
আজ্ঞে মহারাজ। আপনার কৃপায় ভালো আছি মহারাজ।
আপনি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
জি মহারাজ, আপনার অনুমতি নিয়ে।
খুব ভালো কথা। তো তেনালি, নিজের প্রশ্নটা আরও একবার করে ফেলুন।
মহারাজ, আমি জিজ্ঞেস করেছিলাম কোন জিনিসটি চলে, চলতেই থাকে, শব্দও করে, কিন্তু যার কোনো ছায়া নেই। তখন শত্রুঞ্জয় মহাশয় জিজ্ঞেস করেছিলেন।
তেনালিরাম মশাই, আমি কিছু ব্যাখ্যা চাই।
জিজ্ঞেস করুন।
প্রথমত, এটা কি সবসময় একই গতিতে চলে?
না।
এটা কি সবসময় একই রকম শব্দ করে?
না।
আচ্ছা, এটা বলেন, আমরা কি ওটাকে ছুঁতে পারি?
হ্যাঁ, ছুতে অবশ্যই পারি।
ধন্যবাদ।
শত্রুঞ্জয়, এই প্রশ্নের উত্তর কি আছে?
মহারাজ, প্রশ্নের উত্তর হল বায়ু, অর্থাৎ হাওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা। বাতাস চলেও, আবার ধীরে চলে, কখনো জোরে চলে, আবার আওয়াজও হয়, কখনো জোরে কখনো আস্তে। সেটা আমরা ছুঁতেও পারি, আবার তার কোনো ছায়াও হয় না। বাহ, খুব ভালো, খুব ভালো।
ধন্যবাদ মহারাজ।
তেনালি, তোমার প্রশ্নের উত্তর যেটা তুমি চেয়েছিলে, এটা কি সেটা না?
না মহারাজ।
কি ভুল আছে এই উত্তরে?
যদি এটা ভুল হয় তাহলে আপনারই উত্তর হাওয়া হওয়া উচিত, কারণ আপনি ব্যাখ্যার সময় বলেছেন যে ওই জিনিসটা ছোঁয়া যায়, কিন্তু হাওয়া তো আমরা সবসময় ছুঁয়ে থাকি, এমন কোনো সময় নেই যে আমরা হাওয়াকে উপভোগ করি না। তাই উত্তর হওয়া উচিত হতো নদী, খাল কিংবা সাগর।
হুম, তোমার তথ্যটা সঠিক আছে। বাস্তবে আমরা বায়ুকে সবসময় স্পর্শও করছি, যদি ছুঁতেও পারি, কিন্তু একটু আলাদা। তারপরও শত্রুঞ্জয়, তোমার উত্তর বা তোমার চেষ্টা দুটোই ঠিক ছিল। তুমি বলো তেনালি, সঠিক উত্তরটি কি?
নদী মহারাজ, এটাই সঠিক উত্তর।
ছুঁতেও পারি, কিন্তু সবসময় তো না। শত্রুঞ্জয়, তুমি জবাব তো দিয়েছ, কিন্তু তুমি হারওনি।
ধন্যবাদ মহারাজ।
মহারাজ, আমি খুশি যে এই নির্বোধদের মাঝে অন্তত একজন বুদ্ধিমান তো আছে।
হ্যাঁ, এইটা কিন্তু বলা যেতেই পারে যে এই মোকাবিলাটা সমানে সমানে হয়েছে। হুম। <laughs>
রক্ষামন্ত্রী মহাশয়, কাল একটা জিনিস জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম। আপনি আপনার সেই শত্রুঞ্জয়কে কি বলে পেট খারাপের অজুহাত দিতে বলেছিলেন? রাতে আমার মনে পড়ল, তাই আজ ভাবলাম জিজ্ঞেস করবই।
রাজগুরু মহাশয়, কাল আমি ওকে বলেছিলাম আজ হয়তো আমাকে নতুন সেনাদলের পরিদর্শনে যেতে হতে পারে, যদিও ফিরে আসার কথা, কিন্তু এক দুদিন লেগে যেতে পারে। তাই বললাম যে ভালো হয় যদি সে আমার অনুপস্থিতিতে না যায়, কারণ বিষয়টা এখনো নতুন। বললাম পেট খারাপের অজুহাত দিয়ে দিক, ব্যাস।
হুম, আপনি তো বেশ বুদ্ধিমান, বেশ বুদ্ধিমানের কাজ করেছেন এটা। আর আপনি তো পরের দু তিন দিনের ব্যবস্থাও করে রাখলেন।
তা নয় তো কি রাজগুরু মহাশয়, সেই হতচ্ছাড়া আবার গঙ্গার ধারে বসে ধ্যান শুরু করে না দেয় আবার। <laughs> হ্যাঁ, আচ্ছা আমি এবারে চলি।
হ্যাঁ, আজ নিশ্চিন্তে ঘুম হবে। কাল ঘুমটা ভালো হয়নি। আচ্ছা বেশ, শুভরাত্রি।
ঠিক আছে, আজ ভালো করে ঘুমোবেন। <laughs> শুভরাত্রি।
আজকে দাদা আমি জিজ্ঞেস করব।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
ঠিক আছে। ছোট বড় সবাই পছন্দ করে, বুঝতে পারলে বের করো। মোটা সোটা হলুদ রং, পেটে দাঁড়িয়ে গোপ।
মোটা সোটা হলুদ রঙের, পেটে দাড়ি গোঁফ। আচ্ছা, যতক্ষণ আমি উত্তর খুঁজি তুমি ততক্ষণ আম খাও।
আরে মা, তুমি এত সহজে সব ধাঁধা বুঝে দাও, উত্তর না দিয়েও তুমি উত্তর দিয়ে দিলে।
আরে শত্রুঞ্জয় মহাশয়, আপনি বাইরে দাঁড়িয়ে কেন?
রক্ষামন্ত্রীর মশাই, কাল ছুটি পাইয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
<laughs> আরে এতে ধন্যবাদ কিসের?
আসলে কালই আমি আমার থাকার ব্যবস্থা করে ফেলেছি।
যাক, ভালো হয়েছে। এই বাড়িটাও তো তোমারই, মনে আছে তো গ্রামে আমরা কতদিন কাকির বাড়িতে থেকেছি?
হ্যাঁ, মনে আছে। আমি ভাবলাম যদি রাজদরবারের আমার পদ স্থায়ী হয় তাহলে গ্রাম থেকে বাড়ির পরিবারকেও আনতে হবে।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
তবে এখন অনুমতি দিন। শুভরাত্রি।
শুভরাত্রি।
Tenali Rama, Tenali Rama,
Tenaliram হাজির হো।